আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Sartho Choya Fabrics থেকে সুন্দর সুন্দর জর্জেট কালেকশন নিয়ে। এগুলো জর্জেট কালেকশন করলে আপনারা অন্য অন্য শপে করলে অনেক দামে কিনেন, ঠিক আছে? আজকে আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন কেবলই নতুন মাল আসলো, আপনাদেরকে ফাটাই ফাটাই দেখাচ্ছি প্রত্যেকটা থান। যার যেটা ভালো লাগবে, পার আছে পার ছাড়া আছে, যার যেরকম লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এর বহর কত থাকতেছে?
স্ক্রিনশট দেন আর পারেন। 3.5 হাত বহর ভাই, 3.5 হাত।
দেখেন 3.5 হাত বহর, জর্জেটের ভিতরে কাজ করা থাকতেছে।
জি,
কালার গুলো দেখেন, এটা কিন্তু লাল কালার, ঠিক আছে?
লাল কালার, একদম টকটকা লাল।
ভিডিওতে একটু হয়তো 19-20 আসবে, বাট এটা কিন্তু একদম অরিজিনাল লাল কালার, সিঁদুর লাল।
এই যে সাদা কালারের আরেকটা ডিজাইন দেখেন, প্রথমে তিনটা ডিজাইন দেখাইছে, এখন একটা দেখেন। মাত্র দাম থাকবে 250 টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র 250 টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন।
ভাই প্রাইসটা একটু বলে দেন, এটার কত থাকতেছে দামটা?
মাত্র 250-এ পেয়ে যাবেন আজকে সুন্দর এই কালেকশনটা, ঠিক আছে?
মাত্র 250 টাকায় 3.5 হাত বহরের জর্জেট কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 400 না 500 না, মাত্র 250-এ আজকে পেয়ে যাবেন। এই যে কালারটা দেখেন, এটা হলো ঘিয়া কালার বলে অনেকে, ক্রিম কালারও বলে, ঠিক আছে? মাত্র 250 টাকা গজে এই সুন্দর সুন্দর চিকেন কারি যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন।
হলুদ
এটা হলো জাম কালার, ঠিক আছে? জাম বেগুনি কালার।
দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা অল ওভার গাউন শাড়ি পারফেক্ট একটা কালেকশন।
এটা হলো পার নাই, অল ওভার করলে চিকেন। এই যেটা হবে পারালা, এই যেটা হলো পারালা, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন জাম কালার, এই যে দেখেন কত সুন্দর পছন্দ কুসুম কালার, মানে এটা হলো বাঙ্গি কালার, ঠিক আছে? এটা কুসুম কালার ছিল যে একটা। এই যে দেখেন সবুজ কালারটা দেখেন, সবুজ কালারটা আরো চোখ জোড়ানো একটা সবুজ, ডিপ সবুজ, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই যে লাস্ট কালেকশনটা দেখাই দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এগুলো ধানি বারিশ কালেকশন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।